আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, মাদ্রাসাতে কিছু ছাত্রী পড়ে, তো ওখানে একটা মাওলানা বলেছে তফসির ও কোরআন হায়েজ অবস্থাতে ছুঁতে পাবে, কিন্তু আমার প্রশ্ন হলো আমি কি হাত মোজা পরে মানে কোরআন ছুঁয়ে তেলাওয়াত করতে পারবো?
কোরআনের যদি টিচার হন অথবা ছাত্রী হন তাহলে তো পড়তে পারবেন, হ্যাঁ, অনেক ওলামারাই বলেছেন। কিন্তু এমনি শুধু ইবাদতের জন্য প্লেন সাদা কোরআন, সাদা কোরআন বলছে মুসহাফ যেটাকে বলা হয়, তাতে কোনো তফসির নেই, তরজমা নেই, কিচ্ছু নেই, এটা স্পর্শ সরাসরি তো করবেন না। মোজা লাগিয়ে যদি জরুরি হয় তো মোজা লাগিয়ে করবেন না, হলে মুখস্থ পড়তে পারেন, মুখস্থ পড়তে পারেন। একদল ওলামা বলেছেন মুহাক্কিকরা, যদিও অধিকাংশ আইম্মা কেরাম বলছেন যে মুখস্থ কোরআন তেলাওয়াত করবেন না, কিন্তু সপ্তাহ দশ দিন পনেরো দিন কোরআন তেলাওয়াতের ইবাদত থেকে বঞ্চিত রাখার জন্য অকাট্য দলিল লাগবে। যারা বলেছেন তাদের দল ভারী হলেও ফুকাহায়ে কেরামগণ, তো তাদের দলিল অকাট্য স্পষ্ট কোনো দলিল নেই যে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত মোটেই করতে পারবে না। জি, যেটি দলিলে পেশ করা হয়েছে সেটি জয়ীফ, দুর্বল। জি, আর বাকি ছাত্র ছাত্রী হলে কোনো অসুবিধা নেই, টিচার শিক্ষিকা হলে কোনো অসুবিধা নেই। আর তফসির, আর একটি কথা হচ্ছে যে তফসিরের কথা বলেছেন, তফসির যদি থাকে অথবা তর্জমা থাকে তাহলে সেটার নাম তখন আর মুসহাফ থাকলো না, সেটা তর্জমা তো মানিল কোরআন, হ্যাঁ, কোরআনের অর্থ, কোরআনের তফসির হয়ে গেল। আহ এইরকম ইসলামিক বই পুস্তক যাতে বেশ কিছু আয়াত রয়েছে সেগুলি মাসিক অবস্থায় পড়তে পারবেন, তর্জমা করতে পারবেন, স্পর্শ করতে পারবেন, সরাসরি স্পর্শ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জি, আল্লাহু আলাম।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আহসান বলতেছি সূত্রাপুর ঢাকা থেকে। শেখ কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, বলেন।
আমি আহ, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি মানে থাকি সূত্রাপুর পুরান ঢাকায়। আমাদের এখানে অধিকাংশই হানাফি, আমিও একজন হানাফি। তো তবে কোরআন সুন্নাহ অনুসারী।
আচ্ছা, আল্লাহ যেন খাঁটি হানাফি হওয়ার তৌফিক দান করে, নকল হানাফি নয়।
আমিন আমিন আমিন।
দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, অনেক নম্বর হানাফি আছে, ওগুলো বাদ দিয়ে এক নম্বর হানাফি হইতে হবে। ইমাম আবু হানিফার মতো হানাফি, ইমাম আবু ইউসুফ মুহাম্মদের মতো হানাফি, যা সাহাল হাদিস ওয়া মাযহাব, সহিহ হাদিস আমার মযহাব, কোরআন সুন্নাহ তাদের মযহাব। জি।
অবশ্যই। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা এই যে দেখি অনেকে রজব মাসে, আপনার এই যে রজব মাসের উপমহাদেশে বাইশে রজবে অনেকে হযরত জাফর as-সাদিক রাদিয়াল্লাহু আনহুর নামে তারা এই যে ডেক কুন্ডা নিয়াজ করে, অর্থাৎ চিনি তবারক করে।
হুম
কিন্তু আসলে এই ডেগের এটা যতটুকু জানতে পেরেছি যে ওলামায়ে কেরামরা বলতেছে যে বাইশে রজবে মূলত হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি মারা গিয়েছেন, এই কারণে অনেক ওলামায়ে কেরামরা নিরুৎসাহিত করতেছে। তো এই বাইশে রজবের ডেক বিষয়ে কিছু বলুন।
হম, সবগুলি বেদাত, যা কিছু আছে রজবে যা কিছু করা হয় সেগুলি সবগুলি বেদাত। রজবে করণে এমন কিছুই নেই। রজব মাসে করণীয় না শবে মেরাজ আছে, না রাগায়েব সালাতুর রাগায়েব আছে, না এই মাসে কোন উমরা বিশেষ আছে, বিশেষ ফজিলত আছে, না ওই রকমের ডেগ আর খাবার দাবার ইত্যাদি, রজবের কুন্ডা ইত্যাদি যেমন বলে থাকে বা আছে, কোনো কিছু নেই ইসলাম। রজবে এমন কোনো বিশেষ আমল নেই। কেউ যদি করে বিশেষ আমল তাহলে সে বেদাত করলো। আর প্রত্যেক বেদাত আর বেদাতি হচ্ছে গুমরাহ, আর গুমরাহের ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহ বাঁচিয়ে রাখো।